আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ, দেখেন আমার চীনা হাঁসকে সবুজ ঘাস দিয়েছি। এই সবুজ ঘাস আসলে আপনার পঞ্চাশ পার্সেন্ট খাদ্য কমিয়ে দেয়। তো আপনারা যদি রেগুলার চীনা হাঁসকে কাঁচা ঘাস বা সবুজ ঘাস খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনার খামারে কোনোদিন রোগ বালাইও কম হবে, আবার আপনার হাঁসের গ্রোথ অনেক সুন্দর হবে। আর এই সবুজ ঘাস খাওয়ালে আপনার খাবার খরচ ফিফটি পার্সেন্ট কমে যাবে। তো রেগুলার আপনারা এরকম সবুজ ঘাস খাওয়াবেন, দেখবেন আপনার হাঁসের রোগ বালাই খুব কম হবে মাশাআল্লাহ। তো দেখেন আমার এদিকে সবগুলা চীনা হাঁস ডিম নিয়ে বসছে, কিছু যারা বাইরে আছে এরা খাবার দিয়েছে, ওইগুলো ডিম পাড়ার সময় হয়েছে। আর এরা হচ্ছে আপনার সবগুলো ডিমে বসে গেছে, সবগুলো সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন এই যে ডিমগুলো নিয়ে বসে আছে, দেখছেন? তো এইভাবেই আমাদের খামারে প্রতিদিন বাচ্চা বের হয়, প্রতিদিনই ডিম দিয়ে বসানো হয়, প্রতিদিন এরকম ডিম পারে। সবগুলাই যে আজকে অনেকগুলো ডিম পারছে এখানে, দিনের বেলায় বেশি পারে ডিম, রাত্রে খুব কম পারে। এই যে এখানে তিনটা পেরে গেছে। এভাবে আমাদের সবগুলা ডিমের জন্য জায়গা নির্ধারণ করা আছে, এরা এখানে এসে ডিম পারে, দেখছেন? তো এখানে আজকে একটা হাঁসের ডিম বাচ্চা ফোটানোর কথা দেখি, এই যে বাচ্চা ফুটিয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে, দেখছেন সবাই? হ্যাঁ, ক্যামেরাটা ধরা হয়নি ভালোভাবে, দেখছেন? এই বাচ্চাগুলো আজকে ফুটিয়েছে। আমার সবগুলা বাচ্চা হ্যাচিং রেট খুবই ভালো এদের। কেন? কারণ আমাদের পর্যাপ্ত মেল ফিমেল একসাথে বেশি ইয়া হয়, এই জন্যই কিন্তু আপনার বেশি বাচ্চা ফুটায়। আমি পনেরোটা ডিম দিয়ে বসাইছি, পনেরোটা বাচ্চাই ফুটিয়েছে মাশাআল্লাহ। পনেরোটা বাচ্চা যদি আমি একশো বিশ টাকা করে বিক্রি করি, তাও পনেরোশো, আর হচ্ছে আপনার বিশ টাকা করে আঠারোশো টাকা। একটা হাঁস থেকে যদি আপনি আঠারোশো টাকা বাচ্চা বিক্রি করেন, এরকম যদি আপনি বিশটা হাঁস থেকে আপনি এরকম পালন করতে পারেন, তাহলে আপনি কতটুকু লাভবান হবেন আপনি একটু চিন্তা করেন, একটু মাথার মধ্যে ক্যালকুলেশন করবেন যে আসলে কি চীনা হাঁস কি লাভ না লস, ঠিক আছে? একটা হাঁস থেকে যদি আপনি আঠারোশো টাকার বাচ্চা বিক্রি করতে পারেন, এরকম যদি বিশটা হাঁস হয় তাহলে কত টাকা আসে? আমার এখানে প্রায় বিশটা হাঁস ডিম নিয়ে বসানো আছে মাশাআল্লাহ। তো আমরা খরচ টরচ বাদ দিয়ে হলেও মাসে আমাদের বিশ পঁচিশ হাজার টাকা অনায়াসে থাকে। যারা করতেছেন আগ্রহী বাচ্চাগুলো মাশাআল্লাহ, আজকে একদিন আমরা দুই দিন বোর্ডিংয়ে রাখবো, এই হাঁসের নিচে রাখবো একদিন, কিছু এক দুই দিন হলে কিন্তু হাঁসের বাচ্চাগুলো বের হয়ে চলে আসে। এই জন্য এদেরকে দুই দিন দুই দিন তিন দিন তো রাখাই যাবে না, তিন দিন রাখলে বাচ্চাগুলো লাফিয়ে চলে আসে। তারপরে আমরা আর একটা জায়গা আছে সেখানে বোর্ডিং দিব, হাঁস চীনা হাঁস বাচ্চাগুলো আলাদা এক জায়গায় একটা জায়গা আছে নির্ধারণ করা, সেখানে আমরা সবগুলো হাঁস বাচ্চা নিয়ে যাবো। তো মা তো সবসময় থাকবে না, মা শুধু বোর্ডিং দুই দিন দিয়ে শেষ শেষ চলে যাবে যা যা, ঠিক আছে। যে দেখেন আজকে কয়েকটা ডিম এখানে পেরেছে, এসে ডিম নিয়ে বসেছে মাশাআল্লাহ। তো আমার খামারের অবস্থান দেখাচ্ছিলাম আপনাদেরকে, যারা এখনো বিশ্বাস করতে পারতেছে না যে চীনা হাঁস লাভ না লস। হ্যাঁ, রোগবালাই আছে, রোগবালাই সবচেয়ে বেশি কমন রোগটা হচ্ছে আপনার ডাক প্লে, ডাক কলেরা, এই দুইটা রোগ, আর হলো ব্যাক্স ইয়া আপনার কৃমিনাশক, এই তিনটা আপনার নিয়ম করে ডেট মতে, আপনার যে ডেট মতে আপনি রেগুলার যদি ডাক প্লে, ডাক কলেরা ভ্যাকসিন করে রাখেন, ইনশাল্লাহ আমি মনে করি এদের কোনো রোগবালাই হবে না। আর নিয়ম করে যদি আপনি কৃমিনাশক করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার হাঁস কোনো রোগে আক্রান্ত হবে না, ঠিক আছে। এগুলা আপনারা যারা পালন করেন, অনেক গ্রামের মানুষ বোঝে না, অনেক মহিলারা বোঝে না, শিক্ষিত যারা বোঝে না, একটু কাগজে নোট করে রাখতে হবে যে আমি হাঁসগুলাকে আজকে আমি টিকা দিয়েছি, আজকে ডেটটা লিখে রাখতে হবে। ডেট অনুযায়ী একটা টাইম মতে আপনাকে টিকাটা প্রদান করতে হবে। আর একটা হচ্ছে কৃমিনাশকটাও সেম, যে লিখে রাখবেন, নোট করে লিখে রাখবেন যে আমি আজকে দিলাম এই ডেট অনুযায়ী, আরেকবার পরবর্তীতে হ্যাঁ তিন মাস পরে আমি আবার ভ্যাকসিন করাবো। অনেকে আছে এই তিন মাস পরে বা ইয়া কৃমিনাশক ওষুধটা খাওয়াচ্ছে না, তাদের কিন্তু এই কৃমি আক্রান্ত। আর কৃমি আক্রান্ত হলে সাথে সাথে আপনার ডিমের কমে যাবে, ডিম পাড়া কমে যাবে, ডিম পারবে না, শরীর দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? তো কৃমিটা হচ্ছে আপনার হাঁসের যে রক্ত চুষে খেয়ে ফেলে, যে শরীরে যে ভিটামিন ঘাটতি সব কিছু কৃমি খেয়ে ফেলে। সেজন্য খেয়াল রাখতে হবে আপনাদের যে আমার হাঁসগুলো মাশাআল্লাহ যে সবসময় যে টিকাগুলো এবং কৃমিনাশক এগুলো করা হয়েছে কিনা। আর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখতে হবে। পানিগুলো পরিষ্কার করে প্রতিদিনই একটু পর পর পানিগুলো একটু পরিষ্কার করে দিতে হবে এবং আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে এবং একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। তো এগুলা জিনিস কিছু মেনটেন্যান্স করলে কিন্তু হয়। তো যারা যারা করতে আগ্রহী এরকমভাবে আমি যেভাবে বলেছি সেভাবে করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এটা লস হওয়ার কিছু নেই। তো পাশাপাশি মা বোনেরা আরও অনেক কিছু কাজ করতে পারে। অনেকে আছে সেলাই সেলাই কাজ করে, পাশাপাশি আপনি ইচ্ছা করলে কিছু হাঁস দিয়ে খামার করতে পারেন। এটার মধ্যে সারাদিন বসে থাকতে হয় না। হাঁসকে একটা স্থানে সুন্দর করে একটা জায়গার মধ্যে সুন্দর করে রেখে দিবেন। আর এইভাবে যে আমিও কিন্তু এইভাবেই সারাক্ষণ রেখেছি ঘর, তারপরে একটা সুন্দর অল্প একটু জায়গার মধ্যে বাউন্ডারি করে রেখে দিয়েছি। ওরা সারাদিন ঘরে আসতেছে যাইতেছে, যারা ডিম পাড়তেছে তারা ডিম পাড়তেছে, যারা খাবার খাচ্ছে খাবার খাচ্ছে। আবার ছোটো করে একটা হাউসও দেওয়া আছে যেখানে তারা গোসলও করে পর্যাপ্ত। তবে এদেরকে গোসলের খুবই প্রয়োজন। আমি কিন্তু রেগুলার মেনটেন করে এরা সবসময় এরা এদের ইচ্ছে মতো গোসল করে। আমি কিন্তু ওদেরকে পানিতে কখনো দৌড়ায় নামাই না, কারণ যাদের যে সময় ভালো লাগবে সেই সময় তারা গোসল করবে। কারণ ছোটো করে হাউস করা আছে, তবে হাউসগুলোও পরিষ্কার করে রাখতে হবে। আমি এক কথায় আসলে সব কামার করতে গেলে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার ছাড়া কোনোদিন আপনি কামার লাভবান হতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন।